আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমাদেরকে এখানে ইনভাইট করা হয়েছে, সেই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি এর আগে অনেকবার এখানে এসেছি, অনেকবার, কিন্তু আজকে আমি নাফিজার মামা, একজন শহীদের মামা হিসেবে যে এখানে এসে আপনাদের সামনে দুটো কথা বলতে হবে, এটা আমি কখনো ভাবিনি বা আমার চিন্তা কখনো আসেনি। কিন্তু আজকে আমার এই জায়গাটাতে এসে কথা বলতে হচ্ছে আপনাদের সামনে আমার ভাগ্নির কারণে। সে একজন নারী শহীদ। 5ই আগস্ট সাভারে পুলিশের গুলিতে নিহত হয়। আমার খুব আদর এবং ভালোবাসার একটা মানুষ ছিল। আমি ওর কথা বলতে পারি না, আমি ওর কথা বলতে গেলে আবেগ আপ্লুত হয়ে পড়ি। আজকে এখানে ওর বোন আছে, সাফা হোসেন রাইসা, ওর খুব ক্লোজ বড় বোন, খালাতো বোন এখানে উপস্থিত আছে। আমি ওদেরকে নিয়ে আসছি, ওরা আসতে চাইছে, বলছে মামা আমরা যাব, আজকে যেহেতু আমার বোনের জন্য আমাদেরকে ইনভাইট করা হয়েছে, আমরা যাব, ওদেরকে নিয়ে আসছি এখানে। আজকে ওর কথা বলতে গেলে আমি আবেগে আপ্লুত হয়ে পড়ি, মানে কি বলবো আমি আসলে বুঝে উঠতে পারি না আমার কি বলা উচিত। শুধু এতটুকু বলবো, আমার ভাগ্নি শহীদ হয়েছে এবং ওর সাথে সাথে আরো যারা নারী শহীদ হয়েছে 5ই আগস্টে বা এই গণ অভ্যুত্থানে, সকলকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করে, শহীদের মর্যাদা দান করে। এবং আজকে আমি কোনো রাজনৈতিকভাবে কোনো কথা বলবো না, শুধু এতটুকু বলতে চাই, আমার ভাগ্নিকে যারা শহীদ করেছে, আমার ভাগ্নিকে যারা গুলি করে মেরেছে, আমি তাদের বিচার চাই। এ বাংলার মাটিতে যেন তাদের বিচার হয়, এ বাংলার মাটিতে যেন আমরা দেখে যেতে পারি যে আমার ভাগ্নির বিচার হয়েছে। আপনারা ওর জন্য সবাই দোয়া করবেন যেন জান্নাতবাসী হয়, এবং আমাদের পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন। এই রমজান মাস, গত বছর রমজানেও আমাদের সাথে ছিল, একসাথে ইফতার করেছি, সেহরি করেছি। আজকে যখন সেহরি করতে যাই, ইফতার করতে যাই, তখন নিজেদেরকে ধরে রাখতে পারি না, খুবই কষ্ট হয়, এগুলো মনে পড়ে। আমার সবচাইতে বেশি কষ্ট হয় 3 আগস্ট ও আমাকে বলছিল, মামা আমার জন্য একটা মোবাইলের গ্লাস পেপার এনে দিও। আজকে ওর মোবাইলটা আমার কাছে আছে, বাট আমার ভাগ্নির সেই ইচ্ছাটা বা সে আশাটা আমি পূরণ করতে পারিনি।
তো ওদের বেশি কথা বলবো না, আমি ওর সম্পর্কে কথা বলতে গেলে আমি অনেকটাই আবেগ আপ্লুত হয়ে যাই। আপনারা ওর জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। ও মা একজন প্রবাসী, ওর মায়ের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ আমাদেরকে ইনভাইট করার জন্য আবারও।